গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, দেখো আজ আমি কি রাঁধতে চলেছি। মিক্স ডাল কিনে নিয়ে এসেছিলাম ঝাঁসি থেকে। এর থেকে এক গ্লাস ডাল আমি রান্না করে নেব। পুরোটাই রান্না করব, এক গ্লাসই হয়েছে। এত রান্না করব, দেখো অনেক মনে হচ্ছে না?
কত? মেলা। হুম।
কিছুটা আমি রেখে নিয়েছি, অনেকটা বেশি মনে হচ্ছিল। আজ আমি রান্না করব পেঁপে ভর্তা তৈরি করব, সঙ্গে ডাল আর কলা ভর্তা। ঝাঁসি গিয়েছিলাম, এখানে তো কলা পাওয়া যায় না, যেহেতু আমি এই কলা কিনে এনেছি। দেখো এই কলা কিন্তু সবজি রান্না করে খাওয়া যাবে না, অনেকটা ছোট বা
অনেকটা কচি, এই জন্য খোসা সহিত।
খোসা সহিত একে তৈরি করে নেব ভর্তা, তোমাদের দেখাচ্ছি। ডাল আমি পরিষ্কার করে ভালো করে তিন চারবার, চারবারেরও বেশি ধুয়ে নিয়েছি। এবার সেদ্ধ করার জন্য রেখে নেব। আরে হ্যাঁ ব্যাঠো। ডাল এদিকে ফুটতে বসিয়ে দেব, বসিয়ে আমি সবজি কেটে নেব। এদিকে আমি সবজি সব কাট করে ধুয়ে নিয়েছি। আর এই যে ডালের উপর থেকে বেরোচ্ছে এগুলো ফেলে নেব। এগুলো আমি কিন্তু ডালের ভেতর লবণ হলুদ কিছুই দেয়নি, পরে দিয়ে নেব। এইভাবে সেদ্ধ হতে দেব এই সাইডে বসিয়ে। আর এদিকে কলা আমি গোল গোল করে কাট করে নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা আর কিছু রসুন দিয়ে সেদ্ধ করার জন্য রেখে নেব। আর কাঁচা লঙ্কা আদা একসঙ্গে পেস্ট তৈরি করে নেব ডালে দেওয়ার জন্য। এদিকে রসুনও
এত ভূত লাগে না গরমের বেলায় বিলিয়ে
একসঙ্গে দিয়ে সেদ্ধ করে নেব। কলা গোল গোল করে কাট করে নিয়েছি, অন্যদিকে বসিয়ে নেব।
এদিকে সালাদের জন্য আমি পেঁয়াজ লেবু কাট করে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এদিকে ভর্তার জন্য পেঁপেও কাট করে ধুয়ে নিয়েছি। আমি এদিকে আদা কাঁচা লঙ্কা পেস্ট তৈরি করে নেব।
কলার খোসা সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। অন্যদিকে ভাতের জন্য জল গরম করতে রেখে নেব। কলার থেকে জল বের করে এইভাবে ঠান্ডা করতে রেখে নেব কিছু সময়। ঠান্ডা হওয়ার পর পেস্ট তৈরি করে নেব।
আমি কিন্তু এইভাবে কুকারে সেদ্ধ করব না, কুকারে সেদ্ধ করলে একটু কম টেস্টি লাগে, এই জন্য তোমরা চাইলে কুকারে সেদ্ধ করে নিতে পারো। এদিকে আমি পেঁপেও এই জলে দিয়ে নেব ভর্তা তৈরি করার জন্য, নাইলে পেঁপে গলবে না। আমি কিন্তু পেঁপে ছোট ছোট করে কাট করেছি।
পেঁপে অনেকটা কচি, এই জন্য গলতে চাইবে না, এই জন্য কাট করে নিয়েছি।
এবার ডালের ভেতর হলুদ আর লবণ দিয়ে নেব। এবার আমি লবণ দিয়ে নেব বেশ।
কলা ঠান্ডা করে নিয়েছি, এবার মিক্সি জারে দিয়ে পেস্ট তৈরি করে নেব। মিক্সি জারে দিয়ে পেস্ট তৈরি করার সময় পেস্ট হতে না চাইলে সামান্য একটু জল দিয়ে নেবে, বেশি না, তাহলে সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে।
কড়াইতে দিয়ে নেব অয়েল। ডাল আমি রান্না করে নেব এবার।
এবার দিয়ে নেব দুটো তেজপাতা, সঙ্গে দেব দুটো শুকনো লঙ্কা, দেব জিরে। এবার দিয়ে নেব কিছুটা কারি পাত্তা, দেব কিছুটা হিং, আদা কাঁচা লঙ্কার পেস্ট। আমার ডালের হাতাটা পড়ে গেল। এবার দিয়ে নেব ডাল। দিয়ে নেব গরম জল।
এবার উপর থেকে গরম জল দিয়ে নেব। ঠান্ডা জল দেওয়া যাবে না, কিন্তু গরম জল দিলেই সুন্দর ডাল তৈরি হবে।
ঢাকা দিয়ে নেব। এবার দিয়ে নেব সামান্য একটু চিনি। দেব চেরা কাঁচা লঙ্কা। এবার কিছু মশলা দিয়ে নেব, যা আমি বেটে আগে থেকে রেখে নেই, তোমাদের জানা আছে।
এবার দিয়ে নেব ঘি উপর থেকে। এবার ডাল নামিয়ে নেব। ডাল রান্না করে নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই বলো। এদিকে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। দেখো কলার পেস্ট তৈরি করে নিয়েছি, এখন রান্না করে নেব। কলার ভর্তা তৈরি করতে কিন্তু অয়েল একটু বেশিই লাগে, এই জন্য অয়েল বেশি করে দেব, দেখতে থাকো। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব শুকনো লঙ্কা, কালো জিরে। এবার দেব পেঁয়াজ কুচি। এদিকে আমার ভাতও হয়ে গেছে, ফ্যান কেড়ে নেব। আর এদিকে আমার পেঁয়াজও ভেজে নিয়েছি। এবার দিয়ে নেব কলার পেস্ট। এবার দেব হলুদ।
আর লবণ অয়েল এমনি দেখা যাচ্ছে, একটু পরে কিন্তু দেখবে খুব পুরোটাই শুকিয়ে গিয়েছে। এই সঙ্গে কিন্তু দিয়ে নেব সামান্য একটু চিনি। দেখো অয়েল দেখা যাচ্ছিল, একটু অয়েল দেখা যাচ্ছে না। ভর্তা তৈরি করতে গেলে কিন্তু অয়েলটা বেশি দরকার হয়। আর এইভাবে নাড়াতে থাকতে হয়, একদম শুকিয়ে চাটনির মতো সামান্য একটু হয়ে যাবে। দেখো কতটা কম হয়ে এসেছে, একদম শুকিয়ে অল্প হয়ে যাবে। দেখেছো, একটুও অয়েল দেখা যাচ্ছে না, এতে কিন্তু অয়েলটা একটু বেশিই লাগে। এইভাবে নাড়াতে থাকতে হবে। দেখো বন্ধুরা, শুকিয়ে কতটুকু হয়েছে। এর থেকে অয়েল বের হওয়া শুরু হয়ে গেলে জানবে হয়ে গেছে। আর সামান্য একটু, যতটা শুকাবে ততটা বেশি ভালো লাগবে কলার খোসা ভর্তা। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রান্না করে নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই বলো।